আমাদের সজাগ সতর্ক হতে হবে। আমরা সজাগ সতর্ক না হওয়ার ফলে আমাদের সাথে এই দ্বিচারিতা হচ্ছে, আমাদের সাথে এই অন্যায় হচ্ছে। আজকে আবাস যোজনা সার্ভে চলছে, আমার কাছে একটা ছবি এসে পৌঁছালো, আমি ডিটেলস নিচ্ছি। এক বিডিও অফিসের সামনে তা একটা কাগজ মেরে দিয়েছে যে আবাস যোজনার নামের লিস্ট জানার জন্য লোকাল পঞ্চায়েতে যান। মানে ভাবতে পেরেছেন? আর লোকাল পঞ্চায়েতগুলো এখন কারা পরিচালনা করছে? তোলাবাজদের হাতে উঠে গিয়েছে। মানে বিডিওর কাছে গিয়ে সমাধান করার কথা আমরা বলছি, আর বিডিও বলছে আবার পঞ্চায়েতে। আমি সে খোঁজটা নিচ্ছি ভালো করে, বিডিওর সাথে আমি নিজে কথা বলবো, কিন্তু কটা বিডিওর সাথে আমি কথা বলবো? আপনাদের বলি, আপনারা যদি একটু সজাগ হন, আপনারা যদি নিজেদেরকে একটু আপগ্রেড করেন, আপগ্রেড মানে আমি বলছি এটাই যে একটু কথা বলতে শেখেন। কথা বলতে বললে এটাও যেন ভাববেন না যে আপনারা কি বোবা, সবাই তোমরা কথা বলছি এখানে, কিন্তু না, প্রতিবাদ করতে শিখতে হবে। আপনার এখানে যোজনার জন্য আসছে, যে অফিসারগুলো যোজনার জন্য সরকারের যে কর্মকর্তা যারা আছেন, কর্মচারী যারা আসছেন নামের লিস্ট করতে, তাদেরকে আগে চেস করুন। তাদেরকে প্রথম বলুন যে সাহেব আপনার নাম কি, কারণ আপনার আগামী দিনে কাজে লাগবে। আপনি কোন দপ্তরে চাকরি করেন, ও ডিটেলসটা যখন নেবেন না, ও বেটা ভয় পাবে, কারণ ও আসছে, এসে ফটাফট করে চলে যাচ্ছে, ওর ডেটা বার করতে গেলে এখন অনেক টাইম লাগবে। কিন্তু আপনারা কি করবেন, যারা আসছে তাদের নাম নেন, তাদের একটা ছবি ভিডিও করে রাখেন, আরে বলে দেন সাহেব, যদি আমাদের বুথে অন্যায়ভাবে কোনো আদিবাসী হোক, কোনো দলিত হোক, কোনো হিন্দু হোক, কোনো মুসলমান হোক, যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হোক আর কর্মী হোক, কারোর সাথে যদি অন্যায় হয়, আগে কিন্তু আপনার বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী দেগঙ্গা ডাবহাটাতে এসে মার্কেটে বলে গিয়েছে আপনার বিরুদ্ধে আগে মামলা করবে, এটা বলবেন। কারণ ও সার্ভে করছে, ও সার্ভে করতে এসে যে টাকা মাইনে পাচ্ছে ও মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কেউ দিচ্ছে না। এখানকার মানুষ যারা আছেন, আপনার আমার ট্যাক্সের টাকা থেকে ওর মাইনে চলছে। তো ও অন্যায় করবে, ও নেতাদের কথাই প্রভাবিত হয়ে যদি একটা গরিব মানুষের বাড়ি কেটে যার বাড়ি পাওয়ার যোগ্য ছিল তার পরিবর্তে যে তিরিশ হাজার চল্লিশ হাজার দিচ্ছে, পঞ্চাশ হাজার দিচ্ছে, যার পাকা বাড়ি, তাকে যদি দিয়ে দেয়, তার বিরুদ্ধে আমরা আইনি লড়াই করব। কিন্তু আপনাদের কথা বলতে হবে। কথা যদি না বলেন আপনারা, আপনাদের অধিকার কেড়ে নেবে। যদি সবাই আমরা কথা বলতে শুরু করি তাহলে অধিকার কাটতে পারবে না। এখানের মধ্যে অনেকজন আমরা আছি, মনে মনে এটা ভাবছি যদি কথা বলে তো আমার নামে কেস দিয়ে দেবে, তাই না? তাই তো অনেকে ভাবছি না আমরা।
ব্যাপারটা হচ্ছে এখানেই, এই যে ভাবনা, এই যে ভয়, ওই তোলাবাজগুলো, ওই দুর্নীতিগ্রস্ত নেতাগুলো, ওই সমাজ বিরোধীগুলো আপনার আমার মনের মধ্যে ঢোকাতে সক্ষম হয়েছে বলেই ওরা আবাস যোজনার বাড়ি দেবো নামে তিরিশ চল্লিশ হাজার টাকা করে চাইছে। এই ভয়টা যদি আমাদের মন থেকে বার করতে পারি আমরা, তাহলে আপনার আমার কাছে কেউ এসে আবাস যোজনার জন্য হাত পাতবে না বা ভয় দেখাবে না। আমরা কি হয়, একে একে বলি, কেউ প্রতিবাদ করছে, অন্যজন দেখে চলে যায়। এই সমস্যা আপনার আমার সবার সমস্যা। আবাস যোজনার যারা বাড়ি পাচ্ছি না বা যারা যাদের বাড়ি আছে তারা ভাবছে আমাদের তো বাড়ি, আমাদের আমাদের তো পাকা বাড়ি, আমরা তো যোজনায় পাবো না, অর্থাৎ গরিবের যা হচ্ছে হোক, আমি চুপ করে থাকবো। ফলে যাদের পাকা বাড়ি তারা চুপ করে আছে। আবার অনেকে ভাবছে এ ওদের বিরুদ্ধে বলতে গেলে কেস টেস দিয়ে দেবে, কেস টেস দিয়ে দেবে, আমি আবার গরিব মানুষ সমস্যায় পড়ে যাব। আমি আপনাদের কথা বলি যে এখান থেকে কেসের ভয় আপনারা পাবেন না। কি বললাম? কেসের ভয় পাবেন না। ওই রকম কেস প্রচুর হবে, প্রচুর। আবার কেসগুলো কি হবে, ও তুলে নিতে বাধ্য হবে। কিন্তু আপনাদেরকে আবার সোচ্চার হতে হবে। যার ভাই একটু তুমি পিছিয়ে, পিছনে লোকের অসুবিধা হচ্ছে, তোমরা এদিকে সরে আসো না, পিছনে লোক দাঁড়িয়ে আছে তো, একটু এদিকটা সরে আসো। যাদের টাকা বাড়ি আছেন তারা ভাবছেন ওটা গরিব মানুষের সমস্যা, ওরা বুঝে নেবে। আগামী দিন কিন্তু আপনার আসবে, আগামী দিন আপনার আসবে। আপনি যে কর্মক্ষেত্রে যান, এরা যা দুর্নীতি করছে আপনাকে সেখানে যে ডিস্টার্ব করবে। আর আজকে যদি আপনি আপনার পাকা বাড়ি থেকে নেবে রাস্তায় দাঁড়িয়ে ওই কাঁচা বাড়ি, ওই টিনের চালের বাড়ি, ওই মাটির দেয়ালের বাড়ির হয়ে কথা বলেন, কালকে আপনি সমস্যায় বললে ওই কাঁচা বাড়ি ওরাও কিন্তু পাশে এসে আপনার দাঁড়াবে। আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে, আমাদেরকে একসাথে লড়াই করতে হবে। ওটা গরু গরিব মানুষের সমস্যা নয়, আমাদের সমাজের একজনের বাড়ি কেড়ে নিচ্ছে আর আমি চুপ করে থাকবো, এটা সম্ভব নয়। কিন্তু যারা এখনো চুপ আছেন তাদের উদ্দেশ্যে বলবো, গণতান্ত্রিক প্রক্রিয়াতে শালীনতা বজায় রেখে যারা আবাস যোজনা সার্ভে করতে আসছে তাদের সাথে কথা বলুন। আপনি সাথে সাথে এটাও বলে রাখছি, আপনারা দলবদ্ধ হয়ে গিয়ে কথা বলবেন। আপনাদের দলের মধ্যে তিন চারজনকে কি বলবেন, ভিডিও করতে। ভিডিও আপনারা করবেন, যে অফিসার এসছে, যে আসছে, দরকার লাগলে ভিডিওর কাছে যাবেন, গিয়ে কথা বলবেন। আপনার শালীনতা বজায় রেখে কাজ করবেন। তারপরে যত কেস দেয়, ডান দিকে উকিল বসে আছে, বাম দিকে উকিল বসে আছে, অ্যাডভোকেট জামির সাহেব, অ্যাডভোকেট পিয়ারুল সাহেব আছে। এই যা কেস দেবে আমরা বুঝে নেব।
এটা আপনাদের বলছি, আমরা বুঝে নেব। তবে হ্যাঁ, আমার দুটো শর্ত, গণতান্ত্রিক প্রক্রিয়া হবে, দ্বিতীয় হচ্ছে শালীনতা বজায় রেখে, এর বাইরে আপনারা যাবেন না। এর মধ্যে এই গণ্ডির মধ্যে থাকুন, সংবিধানের মধ্যে থাকুন আপনারা। তৃণমূলের যত বড় নেতা আছে, এদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি যদি কেস দেয়, সেটাকেও আমরা বার করে নিয়ে এসে মালা পরিয়ে আপনাদের বাড়িতে পৌঁছাবো, কেউ আটকে রাখতে পারবে না। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি এখান থেকে। এমএলএর কাজ এটাই। এ আমার ওই কলোনিটার নাম কি ছিল? হরে কৃষ্ণ কলোনির যে সমস্যাটা আছে সেটা বিধানসভায় তুলে ধরা। একটা এমএলএর কাজ কি? এখানকার কৃষকদের দুর্দশার কথা বিধানসভায় তুলে ধরা। একটা এমএলএর কাজ কি? হাড়োয়া বিধানসভাতে কলেজ নাই, কলেজের দাবি করা। একটা এমএলএর কাজ কি? এখানকার পরিযায়ী শ্রমিকদের সমস্যার কথা বিধান আইনসভায় তুলে ধরা। ওখানে আইন তো, যেখানে আইন তৈরি হয় সেখানে তুলে ধরা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এমএলএ গিয়ে যদি একদম বেঞ্চে বসে ঘুমায় তাহলে হবে কি করে? এবার আপনি বলতে পারেন, ভাইজান এমএলএ ঘুমাচ্ছে কি ঘুমাচ্ছে না কি করে বুঝবো? ঘুমাচ্ছে কি ঘুমাচ্ছে না কি করে বোঝার জন্যই তো বিধানসভা টিভি দরকার। বিধানসভার মধ্যে কে কি করছে সেটা জানার জন্য দরকার তো। তাই আপনাদের বলি, এমএলএ এর কাজ হচ্ছে গ্রামীণ হসপিটাল, ব্লক হসপিটাল যেগুলো আছে সেইগুলো ডেভেলপ কিভাবে হবে ওখানে তুলে ধরা। কেন সারা পশ্চিম বাংলায় সাড়ে দশ কোটি মানুষের মধ্যে দুশো চুরানব্বই জন যায়, তাদের ফাংশনটা কি, তাদের কাজটা কি আগে জানতে হবে। যদি তাদের কাজটা না জানতে পারি আমরা, তাহলে কি ওই ভোট আসবে ভোট যাবে, যাকে মনে হবে ভালো লাগে না ভোট দিয়ে দেবেন, এতে লাভ কিছু হবে না। আপনাদের জানতে হবে এমএলএ এর কাজটা কি। সাড়ে দশ কোটি মানুষকে তারে তার মধ্যে থেকে মাত্র দুশো চুরানব্বই জনকে পাঠাচ্ছে কোথায়? বিধানসভায়। আমরা বলি অ্যাকচুয়ালি ওটা আইনসভা। ও বাবা, আরে চুপ করো না বাবা, এই চুপ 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 করো। ওকে থাক, ওকে দাঁড় দাঁড় দাঁড়াক না বাবা, দাঁড়াক। এই এই ভাই চুপ করো, চুপ। হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে সরিয়ে দাও, বুঝিয়ে সরিয়ে দাও। এমএলএ সাড়ে দশ কোটি মানুষ পশ্চিমবাংলা থেকে দুশো চুরানব্বই জন কোথায় যায়? আইনসভার মধ্যে। আইনসভায় গিয়ে তার কাজ কি? আইনসভার মধ্যে গিয়ে তার একাধিক ডিউটি আছে। প্রথম ডিউটি হচ্ছে কি করা? মাসের শেষে এক লাখ কুড়ি হাজার টাকা গুনে পকেটে ভরে লিয়া, তাই না? এমএলএ এর মাইনে কত বলুন তো? সব মিলিয়ে এক লাখ কুড়ি। তাহলে ওইটা নিয়ে পকেটে ঢুকিয়ে নিও, তাই তো নাকি?
তার সর্বপ্রথম কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে, যেখানে আইন তৈরি হচ্ছে সেই জায়গায় গিয়ে বলা যে আমার এই সমস্যা, এগুলো সমাধান করা হোক। আপনাদের যিনি বিদায়ী এমএলএ ছিলেন তিনি কটা কথা বলেছেন, আগামী দিনে কে কটা কথা বলবে, অনেক প্রশ্ন থেকে যাচ্ছে। আমি আপনাদের বলতে পারি, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, সাড়ে তিন বছরে যতটা না কথা হাড়োয়া বিধানসভার জন্য বিধানসভায় উঠেছে, দাবি উঠেছে, এই দেড় বছরে তার থেকে দ্বিগুণ আওয়াজ তুলবে আপনাদের অধিকারের জন্য, আপনাদের সমস্যার কথা। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার সমাধান কি করে হবে? দুশো চুরানব্বই এর মধ্যে যাদের একশো সাতচল্লিশটা বিধায়ক থাকবে, অর্থাৎ যারা সংখ্যাগরিষ্ঠতা পায়, তারা এই সমস্যাগুলোকে সমাধান করবে। তাহলে সমাধান করার দায়িত্ব কাদের? সরকারের। পিয়ারুল ইসলাম বিধানসভায় গিয়ে কি বলবে? এখানকার আদিবাসীদের যে সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, এদের বাড়ির সমস্যা, পাট্টা জমির দরকার, যেটা পাট্টা পাওয়ার দরকার সেটা পাচ্ছে না, তার আওয়াজ তুলবে। পিয়ারুল বিধানসভায় গিয়ে বলবে রিফিউজি ল্যান্ড যেই দেগঙ্গায় যেটা চুরি হয়ে যাচ্ছে, আমার রিফিউজি ভাইদের জন্য যেটা বরাদ্দ করা হয়েছিল তৃণমূলের আমলে সেটা চুরি হয়ে যাচ্ছে, ওটা উদ্ধার করে আবার ওই ভাইদেরকে ফিরিয়ে দিতে হবে, এর আওয়াজ তুলবে বিধানসভায়। আপনার বিধানসভায় গিয়ে এই দেড় বছর ধরে পিয়ারুল ইসলাম আওয়াজ তুলবে হাড়োয়া বিধানসভার জন্য, এখানকার ছেলে মেয়েদের উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য একটা কলেজের দরকার, সে আওয়াজটা তুলবে। পিয়ারুল ইসলাম বিধানসভায় গিয়ে চুপ করে বসে থাকবে না। এই দেড় বছর টাইমে এখানকার জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নাই, শিক্ষা প্রতিষ্ঠান গুটি কয়েক থাকলেও এখানকার যে ছাত্রছাত্রী আছে তার অনুপাতে শিক্ষক নাই, সেই রেশিও যাতে মেনটেন করা হয়, নতুন যাতে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা হয়, তার জন্য আইনসভায় গিয়ে চিৎকার করবে, এ কাজ করবে পিয়ারুল ইসলাম। এই দেড় বছর সময় আপনারা যারা এখানে কৃষক আছেন, আমার আগে তো আপনাদের এলাকার যথেষ্ট পরিচিত আহমদ সাহেব কৃষকদের কথা অনেক বললেন। আজকে সত্যি দুর্ভাগ্যের বিষয়, কৃষকরা আত্মহত্যা করছে। আমি আপনাদের কৃষক সমাজের মানুষ যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আত্মহত্যা আপনারা কেন করবেন? কেন আপনারা আত্মহত্যা করবেন? আপনাদের ফসল নষ্ট হয়ে গিয়েছে, ফসলের দাম পাচ্ছেন না, আত্মহত্যা করার কোনো জায়গা নাই। আমি এই বিষয়ে কিছু বক্তব্য দেবো, অসুবিধা হবে কারো? এখানে কৃষক কারা আছে একটু হাত তুলবেন? ওরে বাবা, তাহলে তো ওই ভোট ফোট ছেড়ে এটাই আমি বলি। হ্যাঁ, ভালো লাগলে দেবেন ইভিএম মেশিনের পাঁচ নম্বরে তেরো তারিখে, না লাগলে দেবেন না। কিন্তু আপনাদের একটু বলে যায়, আপনারা আপনারা অনুরোধ করছি আপনাদের কাছে, আত্মহত্যা এই চিন্তা ভাবনাটাই মাথায় আনবেন না। কারণ আমি আমার তথ্য বলছি না, পশ্চিম বাংলার আইনসভা তথা বিধানসভাতে তৃণমূলের পক্ষ থেকে জিতে মিনিস্টার হয়েছেন যিনি এগ্রিকালচার মিনিস্টার, তার দেওয়া তথ্য বলছি। পশ্চিম বাংলায় পঞ্চাশ শতাংশ মানুষ, পঞ্চাশ শতাংশের অধিক মানুষ সরাসরি কৃষিকাজের সাথে যুক্ত, সরাসরি। আর টোটাল জনসংখ্যার পঁচাত্তর শতাংশ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এগ্রিকালচার সেক্টরের সাথে যুক্ত। এবার আমি বলি, পশ্চিম বাংলায় যে এক বছরে যে রাজস্বটা আসে তার পঞ্চাশ শতাংশ আমার কৃষক ভাইদের মেহনতের ফল। তাহলে পশ্চিমবাংলার অর্থনীতির চাকাটা যতটুকু গড়াচ্ছে, এই গড়ানোর পেছনে অর্ধেক কাদের অবদান? আপনাদের কৃষকদের। পশ্চিম বাংলার যে মাস্টারগুলো মাইনে পাচ্ছে, টিচারগুলো, পশ্চিম বাংলার পুলিশ যে মাইনে পাচ্ছে, ইভেন naushad siddiqui যে এক লাখ কুড়ি হাজার টাকা মাসে পাচ্ছে, সেইটা অবদান কাদের? ফিফটি পার্সেন্ট আপনাদের। বুঝতে পেরেছেন কি বলছি? মাথায় আসছে কি? যা দেখছেন পশ্চিমবাংলার সরকারি যা দেখছেন, ওর পঞ্চাশ শতাংশ অর্থ কিন্তু আপনারা দেন, আপনাদের থেকে আসে, রাজস্ব আসে। তাহলে আপনারা তো, আপনাদেরকে তো রাজার সিংহাসনে বসিয়ে রাখা দরকার, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আপনারা অর্গানাইজ না, আপনারা সচেতন নয়। এর ফলে আপনাদের কাছ থেকে লুট করে নিচ্ছে, আর আপনাদের কিছু হলেই কেউ ওই বললো কি বিষ খেয়ে নিচ্ছে, গলায় দড়ি দিয়ে দিচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, ও ভুল কাজটা করবেন না। বেঁচে থেকে লড়াই করে আপনার অধিকার আপনাকে কেড়ে নিতে হবে। অধিকার কেউ দেয় না, অধিকার ছিনিয়ে নিতে হবে। কৃষক বন্ধুদের বলবো, আওয়াজ তুলুন যে পশ্চিম বাংলার কৃষকরা মাস গেলে কেন বিলো সাত হাজার, বিলো সেভেন থাউজেন্ড, মাস গেলে কেন সাত হাজারের নিচে ইনকাম করছে? আর আপনি একটু এগিয়ে চলে যান কাশ্মীরের, আপনি হরিয়ানাতে চলে যান, পাঞ্জাবে চলে যান, ওখানকার কৃষকরা মাস গেলে পনেরো হাজার, বারো হাজার, আঠারো হাজার টাকা ইনকাম করছে। সর্বোচ্চ চলে যান আপনি মেঘালয়ে, মেঘালয়ের কৃষকরা মাস গেলে প্রায় তিরিশ হাজার টাকা ইনকাম করছে। আর কেন হাওড়া বিধানসভার কৃষকরা মাস গেলে সাত হাজারের নিচে ইনকাম করছে? এর দায় কার? সরকারের। কার দায়? এই বলতে ভয় লাগছে নাকি? সরকারের দায়। ওরাও কৃষক, মেঘালয়ের কৃষকরাও কৃষক, এই দেগঙ্গা বাজারের কৃষকরাও কৃষক। ওরা মাস গেলে যদি তিরিশ হাজারের মতো ইনকাম করতে পারে, আমরা পশ্চিম বাংলার কৃষকরা মাস গেলে কেন পারবো না তিরিশ হাজার ইনকাম করতে? এখানে এই বাকি মধ্যখানেটা কি হচ্ছে?
লুট হয়ে যাচ্ছে। স্বামীনাথন কমিশনের যে সুপারিশগুলো ছিল কৃষকদের স্বার্থে, সেই সুপারিশগুলো পশ্চিমবাংলায় মান্যতা দেওয়া হচ্ছে না, উল্টে পশ্চিমবাংলার কৃষকদেরকে শোষণ করা হচ্ছে। কৃষক বন্ধুদের বলবো, আপনারা দলবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। আপনাদের জন্য যারা ভাববে, আপনাদের জন্য যারা চর্চা করবে, তাদের পক্ষে আপনাদের মূল্যবান ভোট দেন এবং কৃষকদেরকেও শর্ত দিন। কৃষকদেরকে বলবো শর্ত দিন প্রার্থীদেরকে, যে বিধানসভায় তোমাকে আমি ভোট দিয়ে পাঠাতে পারি, আমার ভোট যদি তুমি পেতে চাও আমার কাছে আগে তুমি লিখিত দাও। এখন লিখিত দিতে হবে, কারণ যা হয়ে যাচ্ছে, দু হাজার একুশ সালের ক্ষমতায় আসার আগে তৃণমূল বলেছিল ডবল ডবল চাকরি দেব, ডবল চাকরি তো দেওয়ার দূরের কথা, চাকরি যারা দেয় সেই দপ্তরের মন্ত্রী আজকে জেলে বসে আছে। বুঝতে পেরেছেন? এখন চাকরি চাইতে গেলে কি বলছে, চপ বিক্রি করো। চাকরি চাইতে গেলে কি বলছে, কাশফুলে বালিশ করে এ করো, কি বলে বিক্রি করো। চাকরি চাইতে গেলে বলছে ঝালমুড়ি বিক্রি করো। তাই এদের কথায় একদম আপনি গলে যাবেন না। যে যখন প্রার্থীরা আপনাদের বাড়ির সামনে যাচ্ছে, কাকা জ্যাঠা মামা চাচা খালা মাসি পিসি ভোটটা দেবে, কৃষক বন্ধুদের বলবো তখনই প্রার্থীকে বলুন, ভোট তোমাকে দিতে পারি, আগে তুমি আমার কাছে বলো, ওয়াদা করো যে বিধানসভায় গিয়ে naushad siddiqui যেভাবে এগ্রিকালচার মিনিস্টার সহ রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলে কৃষকদের আয় যাতে দ্বিগুণ করতে হবে তার ব্যবস্থা করতে হবে।